হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমি নতুন একটা জায়গায় চলে এসেছি। তো কোথায় এসেছি আর কি কি দেখছি সেটা তোমাদেরকে সবটাই এই ভিডিওতে দেখাবো। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক।
হ্যালো বন্ধুরা, welcome to my channel GhoraFeraa. তো আজকে ঘোরাফেরা চ্যানেলে ঘুরতে ঘুরতে কোথায় চলে এসেছি তো সেটা তোমাদেরকে দেখাবো। আজকে আমি এসেছি কলকাতার বিড়লা মন্দির, যেটা বালিগঞ্জ ফাঁড়িতে রয়েছে। তো চলো আজকে সেই জায়গাটা আমরা এক্সপ্লোর করব। আর দিনের বেলা কত সুন্দর লাগে আর রাতের বেলা কত সুন্দর লাগে সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো চলো বিড়লা মন্দির ঘোরা যাক।
আমরা মন্দিরে দেখো এসে গেছি, আর তোমাদেরকে একটা জিনিস দেখাই। দেখো মন্দিরের হাতের কত সুন্দর সুন্দর ছোট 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 কাজ দেখো তোমরা একবার, মানে নকশাগুলো দেখে আমি তো মুগ্ধ হয়ে গেছি। এত ভালো লাগছিল মন্দিরটা দেখে যে তোমাদেরকে কি বলবো। তোমরাও যদি একবার ভিজিট করো মন্দিরটা, তোমাদেরও খুব ভালো লাগবে। তোমরা অবশ্যই একবার মন্দিরটা ভিজিট করতে পারো বন্ধুরা। মন্দিরের পুরো ভিডিও তো তোমাদেরকে দেখাবো অবশ্যই, কিন্তু তার আগে তোমাদেরকে বলি, তোমাদের নিশ্চয়ই অনেকেরই প্রশ্ন থাকবে যে এই মন্দিরটা কোথায় এবং মন্দিরটা ওপেন হয় কখন, বন্ধ হয় কখন, কিভাবে আসবে, সব বলে দেব। তো তার আগে প্রথমেই বলি, বালিগঞ্জের আশুতোষ চৌধুরী অ্যাভিনিউতে এই মন্দিরটি অবস্থিত। কলকাতার এই মন্দিরটি তৈরি করতে প্রায় ছাব্বিশটা বছর সময় লেগে গেছিল। উনিশশো সত্তরে শুরু করা হয়েছিল এবং উনিশশো ছিয়ানব্বইয়ে প্রায় ছাব্বিশ বছর এই মন্দিরটা তৈরি করতে সময় লেগেছে। একুশে ফেব্রুয়ারি উনিশশো ছিয়ানব্বই সালে এই মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা হয়। বিড়লা ফ্যামিলি তারা এই মন্দিরটি তৈরি করেছিলেন। মন্দিরটা দেখো বন্ধুরা, সামনে থেকে দেখাই কত সুন্দর দেখতে। এখন যদিও বা সন্ধে হয়ে গেছে, এখন সন্ধে সাড়ে পাঁচটা বাজে, আর ছটার সময় সন্ধ্যা আরতি শুরু হবে। আমি তো দেখবো সন্ধ্যা আরতি। তো তোমরা যদি কেউ আসো সন্ধ্যা আরতিটা কিন্তু কেউ মিস করো না, খুব সুন্দর লাগে ওই সন্ধ্যা আরতি। আর তোমরা যদি কেউ জন্মাষ্টমীর সময় বা শিবরাত্রির দিন এই মন্দিরে আসো, তোমরা দেখতে পাবে মন্দিরটা কত সুন্দর করে সাজানো হয় আর মন্দিরটা সৌন্দর্য কত বেড়ে যায়। মানে এখন তো অসাধারণ, তখন আরও সুন্দর করে সাজানো হয় মন্দিরটা। তোমরা যদি কেউ ওই টাইমে আসো তাহলে অবশ্যই তোমরা ওই সুন্দরটা দেখতে পাবে। এই বিড়লা মন্দিরটি রাস্তার একদম পাশেই দেখো রয়েছে, রাস্তা থেকেই সবাই মন্দিরটা দেখতে পায়। বালিগঞ্জ ফাঁড়ির যে রাস্তাটা রয়েছে সেই রাস্তার একদমই পাশে এই মন্দিরটা রয়েছে, তো তোমাদের আসতে কোনোই অসুবিধা হবে না। বন্ধুরা, এই মন্দিরের গেটের ডান দিকে জুতো রাখার ও ব্যাগ রাখার ঘর আছে, কোনো টাকা লাগে না, ভিডিও ক্যামেরা একদমই অ্যালাউ করবে না ওরা। তো চলো বন্ধুরা, সময় নষ্ট না করে মন্দিরের ভেতরে যাওয়া যাক, আর মন্দিরের ভেতরের সৌন্দর্যটা তোমাদেরকে অবশ্যই আমি দেখানোর চেষ্টা করব। ক্যামেরা অ্যালাউ নেই, তবুও আমি দেখানোর চেষ্টা করব। তো চলো বন্ধুরা ভিডিওটা দেখাই।
তো চলো এখন আমরা মন্দিরের ভেতরে যাব আর তোমাদেরকে দেখাই যে কতটা সুন্দর। এখানে মন্দিরের ভেতরে ফোন অ্যালাউ নেই, তবু আমি একবার দেখি, যদি তোমাদেরকে পারি তাহলে একবার মন্দিরের ভেতরটাও তোমাদেরকে একবার দেখাচ্ছি। আর তো চলো একবার মন্দিরের ভেতরটা আমরা দেখে নিই।
বন্ধুরা দেখো মূল মন্দিরে আমি প্রবেশ করছি, আর সামনেই দেখো পড়বে একটা কত সুন্দর ঝাড়বাতি, আর দেখো কত সুন্দর আলপনা। দেখো মানে এত সুন্দর আলপনা দেখে খুব ভালো লাগলো আলপনাগুলো। আর এখন দেখো সবাই একসাথে এক জোড়ো হচ্ছে, কারণ এখন সন্ধ্যে ছটা বাজে, আর ছটার সময় যে সন্ধ্যা আরতিটা হয় সেটাই দেখার জন্য এক জোড়ো হচ্ছে সবাই। বন্ধুরা আরতি হয়ে গেছে, এবার আমাদেরকে এক এক করে লাইনে দাঁড় করিয়ে দিচ্ছে যাতে আমরা মন্দিরের আরতির তাপটা নিতে পারি। বন্ধুরা দেখো আমার আরতি নেওয়া হয়ে গেছে এবং মন্দিরের গর্ভগৃহে প্রথমে আমরা রাধাকৃষ্ণ দেখলাম। এবার আমি দক্ষিণা দিয়ে আমি ডান দিকে যাচ্ছি, সেখানে আমি দেখতে পাবো হচ্ছে বাবা মহাদেবকে। আর চলো তোমাদেরকে পুরো মন্দিরটা একবার ঘুরে দেখাই কতটা সুন্দর। আমি মহাদেবের দর্শন করে নিয়েছি। তো এবার দেখো মহাদেবের যে মন্দিরটা রয়েছে তার পেছন সাইড থেকে আমি তোমাদেরকে একবার দেখাই যে কতটা সুন্দর দেখতে এবং কত সুন্দর হাতের কাজ রয়েছে দেখো বন্ধুরা। আর তোমাদেরকে দেখিয়ে দিই মন্দিরটা কতটা সুন্দর। এবার আমি ফ্রন্টের দিকে যাচ্ছি, আর ফ্রন্টের দিকে গিয়ে তোমাদেরকে দেখাই। দেখো মন্দিরে এখন খুব ভিড় রয়েছে, কারণ যেহেতু সন্ধ্যে ছটার সময় আরতি হয়েছে, তো আরতি দেখার জন্য প্রচুর দর্শনার্থীরা এসছে। তো তোমাদেরকে দেখাই দেখো কত দর্শনার্থীরা এসছে, এবং এখন সবাই ধীরে ধীরে মন্দিরের ফ্রন্টের দিকে যাচ্ছে এবং লাইনে দেখো সবাই দাঁড়িয়ে রয়েছে আরতি নেওয়ার জন্য। তো আমি এখন যাচ্ছি হচ্ছে বাঁ দিকে, যেদিকে রয়েছে মা দুর্গার মন্দির। তো চলো তোমাদেরকে মা দুর্গার মন্দিরটা দেখাই একবার কতটা সুন্দর। দেখো এখানে আলপনাটা দেখো কতটা সুন্দর দেখতে। আর দেখো এবার তোমাদেরকে মা দুর্গার দর্শন করাই, দেখো কত সুন্দর দেখতে এখানে, দেখে মুখটা মুগ্ধ হয়ে গেল। বন্ধুরা দেখো আমার মন্দির দর্শন হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে বাইরের দিকে যাচ্ছি, মানে মন্দিরের বাইরের দিকে। তো মন্দিরের বাইরে বেরিয়ে দেখাই তোমাদেরকে যে মন্দিরটা বাইরে থেকে কতটা সুন্দর লাগে দেখতে। তো তার আগে বলে দিই, তোমরা বাইরের দিকে গিয়ে মন্দিরের ডান দিকে ডান দিকে তোমরা পাবে বজরংবলীর মন্দির এবং বাম দিকে তোমরা পাবে বাবা গণেশজির মন্দির। তো তোমরা অবশ্যই তাদেরকেও দর্শন করো এবং দেখো, সেখানেও পুজো হয় এবং প্রসাদও দেয়, তোমরা সেটা অবশ্যই নিও। তো চলো যাওয়া যাক। তো বন্ধুরা দেখো, মন্দিরের চারপাশে প্রদক্ষিণ করছিলাম আর দেখো কত সুন্দর ভগবানের মূর্তিগুলো কাঁচের মধ্যে সংরক্ষণ করে রাখা হয়েছে। কেন বলো তো সংরক্ষণ করে রাখা হয়েছে এত সুন্দর করে কাঁচের মধ্যে? যাতে ওর মধ্যে ধুলো বালি ময়লা না পড়ে এবং খুব সুন্দরভাবে কত সুন্দরভাবে রয়েছে দেখো। আর এত ভালো লাগছিল দেখতে যে কি বলবো। মন্দিরে আরতি হয়ে যাবার পরে আমি মন্দিরের চারপাশটা ঘুরে দেখছিলাম, তো মানে কতটা সুন্দর সেটা তোমাদেরকেও দেখাই। আর মন্দিরের মানে হাতের যে নকশাগুলো, হাতের যে কাজগুলো দেখো, সূক্ষ্ম কাজ, এত ভালো লাগছিল দেখতে। আর চারপাশটা দেখো মানে আলোয় ভরা একদম, আর চারিদিকে সবুজ গাছ, আর মন্দিরটা দেখো পুরো মানে পাথরের রয়েছে, মানে এতটা ভালো লাগছিল দেখতে, তো মনে হলো তোমাদেরকেও দেখাই। তো দেখো তোমরা কত সুন্দর দেখতে। দেখো বন্ধুরা, মন্দির প্রাঙ্গণে বসে আমি দেখাচ্ছি তোমাদেরকে পুরো মন্দিরটা, কতটা সুন্দর দেখতে মন্দিরটা যে তোমাদেরকে কি বলবো। কত দর্শনার্থীরা এসছে এবং দেখো কত ভিড়ও হয়েছে। তোমাদেরকে পুরো মন্দিরটা দেখাই, তোমরা মন্দিরটা দেখো বন্ধুরা একবার।
বন্ধুরা দেখো, আমি ওপরের পোর্শনটা তোমাদেরকে দেখালাম, ওপরের ভিউটা তোমাদেরকে দেখালাম বন্ধুরা। তো এখন দেখো আমি নিচে নেমে এসেছি, এখন সন্ধ্যা হয়ে গেছে। তো সন্ধ্যের যে সময়টা সেটা কেমন দেখতে হয় সেটা
বন্ধুরা কথায় আছে যে কোনো মন্দিরে গেলে একটু বসতে হয়, সাথে সাথে চলে আসতে নেই, এটা বড়দের মুখ থেকেই শোনা কথা। তো সেই জন্য আমি একটু বসেছিলাম এবং তোমাদেরকে পুরো মন্দিরটা ভালোভাবে দেখালাম। তো এখন দেখো আমি নিচে নেমে এসেছি এবং দেখো মন্দির থেকে নেমেই তো ডান দিকে দেখো একটা ঘর রয়েছে যেখানে জুতো রাখতে পারবে, ব্যাগ রাখতে পারবে। তো সেখান থেকে তারপরে মন্দিরে যেতে হবে। তো আমি এবার তোমাদেরকে বলে দিই যে তোমরা যারা মানে শিয়ালদা স্টেশন থেকে আসছো তো তারা কিভাবে আসবে। তো বন্ধুরা যারা শিয়ালদা স্টেশন থেকে আসছো তারা বালিগঞ্জ স্টেশনে নামবে এবং সেখান থেকে তোমরা গড়িয়াহাট আসবে। তো গড়িয়াহাট থেকে তোমরা একটা অটো ধরলেই বালিগঞ্জ ফাঁড়ি বলবে যে আমরা বিড়লা মন্দির যাব, তো সেখানে তোমাদেরকে ডাইরেক্ট পৌঁছে দেবে অটো করে। এবং যারা মেট্রো করে আসবে তারা কালীঘাট স্টেশনেও নামতে পারো বা যতীন দাস পার্কেও নামতে পারো। যারা কালীঘাটে নামবে তো তারা কালীঘাট থেকে ওখান থেকে তোমাকে রাসবিহারী হয়ে গড়িয়াহাট আসতে হবে এবং গড়িয়াহাট থেকে একটা অটো ধরে বিড়লা মন্দিরে ডাইরেক্ট পৌঁছে দেবে। এবং যারা যতীন দাস পার্কে নামবে তারা হাজরা থেকে অটো পেয়ে যাবে ডাইরেক্ট তোমার বিড়লা মন্দিরের। বন্ধুরা তো বন্ধুরা তোমরা চট জলদি এসে পড়ো এই মন্দিরে এবং ভিজিট করো। আশা করছি তোমাদের এই মন্দিরটা খুবই ভালো লাগবে, খুবই ভালো লাগবে মন্দিরটা। কলকাতার সবচেয়ে সুন্দর এবং বড় মন্দির, তোমরা কিন্তু অবশ্যই একবার ভিজিট করো।
কতটা সুন্দর সেটা তোমাদেরকে দেখালাম, তোমরা অবশ্যই একবার ভিজিট করো। যারা কলকাতাতে থাকো কিন্তু এখনো পর্যন্ত এই মন্দিরটা দর্শন করোনি, তারা অবশ্যই তোমরা একবার এসে দর্শন করো মন্দিরটা, কারণ মন্দিরটা এতটাই সুন্দর দেখতে। আর আমরা কত দূরে দূরে ঘুরতে যাই, কিন্তু আমাদের বাড়ির সামনাসামনি এত সুন্দর মন্দির আমরা অনেকেই এখনো পর্যন্ত আসিনি এখানে। তো যারা এখনো পর্যন্ত আসোনি তারা অবশ্যই এখানে আসো আর এসে এখানে মন্দির দর্শন করো, আর তোমাদেরও খুব ভালো লাগবে মন্দির দর্শন করতে। আর এটা কোথায় এবং কোন জায়গায় কিভাবে আসতে হবে সেটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। তোমরা খুব মানে ভালোভাবে এবং খুব সহজেই আসতে পারবে, আশা করছি কোনো প্রবলেম হবে না। আর আমার মন্দির তো খুবই ভালো লেগেছে, আমার বাড়ি থেকে খুব একটা দূরে নয়, তবে আমি এখানে অনেকবারই এসেছি আর আরও একবার আসলাম তোমাদেরকে দেখাবো বলে মন্দিরটা। তো তোমাদের আশা করছি ভালোই লাগবে, আর তোমরা একবার অবশ্যই আসো এবং এসে এখানে মন্দির দর্শন করো। আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। তোমরা দিনের বেলাও আসতে পারো, রাত্রিবেলাও আসতে পারো। আর টাইমিংটা তোমাদেরকে বলে দিই একবার। মন্দির ওপেন হয় হচ্ছে সকাল সাড়ে পাঁচটা থেকে এগারোটা পর্যন্ত, তারপরে বন্ধ থাকে দুপুরে, আবার তোমার চারটে থেকে ওপেন হয় আর নটা পর্যন্ত খোলা থাকে। তো তোমরা সেই টাইমের মধ্যে আসতে পারো, এসে মন্দির দর্শন করতে পারো। আর কিছু ইনফরমেশন লাগলে তো আমাকে বলো, আমি তোমাদেরকে জানিয়ে দেবো। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করো। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, যাতে আমার ভিডিওর প্রথম নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি আসে। তো চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, আর নেক্সট ভিডিওতে কোথায় যাচ্ছি সেটা আমি তোমাদের নেক্সট ভিডিওতে বলবো। তো চলো, টাটা।